লক্ষ লক্ষ বছর আগে শুরু হয়েছিল এক ভয়ঙ্কর শিকারীর যাত্রা। আদিম বাঘের প্রথম পদচিহ্ন এশিয়া মহাদেশে।
সময় যত এগিয়েছে, ততই বদলেছে তার আকার ও ক্ষমতা। শিকারের সুবিধার জন্য শরীরে এলো ডোরাকাটা নকশা। হিমবাহ যুগে সবচেয়ে শক্তিশালী শিকারী ছিল স্যাবার-টুথ টাইগার। বরফের রাজ্যে সে একাই রাজত্ব করত।
সময় পেরিয়ে জনসংখ্যা বাড়ল। জলবায়ু আর এলাকার ভেদে তৈরি হল বেঙ্গল, সাইবেরিয়ান, সুমাত্রান সহ নানা উপপ্রজাতি।
এরপর এলো সেই রাজা, যার সাহস ও সৌন্দর্য অতুলনীয়, Royal Bengal Tiger, Bharat ও বাংলাদেশের গর্ব।
কিন্তু মানুষের কারণে এর বিবর্তনের যাত্রা বাধাগ্রস্ত হয়েছে। বাসস্থান হারানো এবং শিকার তাদের বিলুপ্তির দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে।
তবে আশা আছে, সংরক্ষণ এবং সচেতনায় তাদের সংখ্যা বাড়ছে। বিজ্ঞান দিচ্ছে নতুন জীবন, ডিএনএ গবেষণায় রক্ষা।
আদিম জঙ্গল থেকে আধুনিক যুগ পর্যন্ত বাঘের বিবর্তন এক অসমাপ্ত যাত্রা। এই রাজাকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব।